T S R Study Point সকলকেই স্বাগত। আজকের আলোচ্য বিষয় মানসিক পারদর্শিতার পরীক্ষা বা মেন্টাল অ্যাবিলিটি টেস্ট। যারা talent search পরীক্ষা দেবে তাদের জন্য এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রশ্ন উত্তরে যাবার আগে নির্দেশটা ভালো করে দেখে নাও, এই প্রশ্নগুলির কিভাবে উত্তর করতে হবে। নির্দেশ: নিচের প্রশ্নগুলির চারটি সংখ্যা বা শব্দ লেটার দিয়ে তৈরি। প্রতি প্রশ্নে এই চারটির মধ্যে তিনটির কোনো না কোনোভাবে মিল বা সম্পর্ক রয়েছে এবং একটি ভিন্ন। ভিন্নটি খুঁজে তার সংশ্লিষ্ট ইংরেজি অক্ষরটি এ বা বি বা সি বা ডি পাশের ঘরে লেখো। একের দাগের প্রশ্নটা দেখো, লিচু, আম, আপেল, কলা। এর মধ্যে অমিল বা ভিন্নটি হলো অপশন বি আম। দুইয়ের দাগ, শরীর, কান, মাথা, চোখ। এই চারটির মধ্যে ভিন্ন বা অমিল শব্দটি হলো অপশন এ শরীর। তিন নম্বর প্রশ্ন, ছাগল, বাঘ, হরিণ, বলদ। এই চারটির মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হলো অপশন বি বাঘ। চারের দাগ, পান গাছ, সেগুন গাছ, অশ্বত্থ গাছ, শাল গাছ। এর মধ্যে আলাদা বা ভিন্নটি হলো অপশন এ পান গাছ। পাঁচের দাগ, জীবনানন্দ, নজরুল, মধুসূদন, শরৎচন্দ্র। এদের মধ্যে আলাদা বা ভিন্নটি হলো অপশন ডি শরৎচন্দ্র। ছয়ের দাগ, হজরত মোহাম্মদ, বুদ্ধদেব, শ্রী চৈতন্য, অরবিন্দ। এর মধ্যে ভিন্ন বা অমিল শব্দটি হলো অপশন ডি অরবিন্দ। সাতের দাগ, ভূমিকম্প, সুনামি, পারমাণবিক বিস্ফোরণ, কালবৈশাখী ঝড়। এর মধ্যে অমিল বা ভিন্ন শব্দটি হলো অপশন সি পারমাণবিক বিস্ফোরণ। আটের দাগ, light weight, paper weight, feather weight, heavy weight. এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হলো অপশন বি পেপার ওয়েট। নয়ের দাগ, সাঁইত্রিশ, একচল্লিশ, সাতচল্লিশ, ঊনপঞ্চাশ। এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হলো অপশন ডি ঊনপঞ্চাশ। দশের দাগ, মাদুর, কম্বল, সোয়েটার, শাল। এর মধ্যে ভিন্ন বা আলাদা শব্দটি হলো অপশন এ মাদুর। এগারোর দাগ, শ্রীলঙ্কা, ত্রিপুরা, চীন, বাংলাদেশ। এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হলো অপশন বি ত্রিপুরা। বারোর দাগ, মূলো, গাজর, বিট, ফুলকপি।
এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হল অপশন ডি ফুলকপি। তেরোর দাগ ঊনপঞ্চাশ, তেষট্টি, একাশি, একাত্তর। এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হল অপশন ডি একাত্তর। চোদ্দোর দাগ জয়পুর, ভোপাল, আমেদাবাদ, গান্ধীনগর। এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হল আমেদাবাদ, অপশন সি। পনেরোর দাগ এ, বি, সি, ডি। এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হল এ। ষোলোর দাগ ক্যাট, ডগ, ফক্স, র্যাবিট। এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হল অপশন সি ফক্স। সতেরোর দাগ হ্যান্ড, কিডনি, হার্ট, I. এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হল অপশন সি হার্ট। আঠেরোর দাগ কার, বাইসাইকেল, মোটরসাইকেল, জিপ। এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হল অপশন বি বাইসাইকেল। উনিশের দাগ রজনীগন্ধা, বেলফুল, জুঁইফুল, শিমুল ফুল। এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হল অপশন ডি শিমুল ফুল। কুড়ির দাগ কম্পিউটার, প্রিন্টার, কিবোর্ড, কাগজ। এর মধ্যে আলাদা বা ভিন্ন শব্দটি হল অপশন ডি কাগজ।